হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আবার স্বাগতম Gitanjali Corner-এর পক্ষ থেকে। বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী উপলক্ষে যে কুইজের আয়োজন করা হয়েছে, এই কুইজে আজকে 10 জানুয়ারির উত্তরটি আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, বলে রাখি, আজকে 10 জানুয়ারি, আজকে 10টা কুইজ হবে। এই 10টা কুইজ হচ্ছে বঙ্গবন্ধুর এই 10 জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন দিবস। এই দিবস উপলক্ষে 10টি কুইজের আয়োজন করা হয়েছে। তো এই 10টি কুইজের প্রথম শুরু হবে সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। প্রতি ঘন্টায় যতজন অংশগ্রহণ করবেন তাদের মধ্যে থেকে একজনকে ল্যাপটপ প্রদান করা হবে। অর্থাৎ যিনি বিজয়ী হবেন তাদের মধ্যে থেকে একজনকে লটারির মাধ্যমে পুরস্কৃত করা হবে। তো বন্ধুরা, আজকে 10 জানুয়ারি সবাই অংশগ্রহণ করবেন। তো আজকের যে কুইজ 10 জানুয়ারির প্রতিদিনের মতো যে নিয়মিত যে কুইজটা হয় সেই কুইজের উত্তর আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আজকের কুইজের উত্তর দেওয়ার আগে আমরা অনুচ্ছেদটি পড়ে নেব। তো আজকের অনুচ্ছেদটি আছে, শেখ মুজিবুর রহমানের চীন সফরের অভিজ্ঞতা নিয়ে লেখা গ্রন্থের নাম আমার দেখা নয়াচীন। এ গ্রন্থে তার সাম্রাজ্যবাদ বিরোধী মনোভাব, অসাম্প্রদায়িক ভাবাদর্শ ও বাঙালি জাতীয়তাবাদী চেতনার গভীর পরিচয় মেলে। একজন তরুণ রাজনীতিকের মনন পরিচয়, গভীর দেশপ্রেম ও নিজ দেশকে গড়ে তোলার সংগ্রামী প্রত্যয় ফুটে উঠেছে রচনার পরতে পরতে। অপার সৌন্দর্য প্রিয়তা, জীবন সমাজ সংস্কৃতির প্রতি মুগ্ধ দৃষ্টি ও সঞ্জীবন তৃষ্ণা এ গ্রন্থের বৈশিষ্ট্য। গ্রন্থটির ভূমিকা কে লিখেছেন? আজকের প্রশ্ন, গ্রন্থটির ভূমিকা কে লিখেছেন? আজকের প্রশ্নের সঠিক উত্তর জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আজকের সঠিক উত্তর শেখ হাসিনা। আজকের সঠিক উত্তর শেখ হাসিনা। তো বন্ধুরা, চলুন আজকের সঠিক উত্তরটি দিয়ে দিই, দিয়ে সাবমিট করে দিলাম। তো বন্ধুরা, অবশ্যই আপনারা 10 জানুয়ারিতে যে 10টি কুইজ হবে অবশ্যই অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।